নবাবগঞ্জে একদিনে 63,000 বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন। নবাবগঞ্জ থেকে অলিউর রহমান মিরাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুর জেলার সবুজায়ন ও পরিবেশ রক্ষায় ব্যাপক উদ্যোগের অংশ হিসেবে নবাবগঞ্জ উপজেলায় 19 জুলাই 2025 একদিনে 63,000 বৃক্ষরোপণের বিশাল কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এই কর্মসূচির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নূরে আলম সিদ্দিকী। পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা এবং সবুজ পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সকাল থেকেই উপজেলার বিভিন্ন স্থানে চারা রোপণ শুরু হয়। শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং সরকারি কর্মকর্তা একসাথে গাছের চারা রোপণে অংশ নেন। উপজেলার বিভিন্ন সড়ক পথে, শিক্ষা প্রতিষ্ঠান, পার্ক এবং জনবহুল এলাকাগুলোতে এই চারা রোপণ কার্যক্রম চালানো হয়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই 63,000 চারা ধাপে ধাপে পুরো উপজেলায় রোপণ করা হবে। এর মধ্যে রয়েছে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা। এই উদ্যোগ শুধু প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং স্থানীয় অর্থনীতিতে ও মানুষের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা মনে করছেন। কর্মসূচির সফল বাস্তবায়নের জন্য সকল স্তরের জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল হক, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হানিফ উদ্দিন, বিনোদনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম ফতেহ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়মিত তদারকি ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।